আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতন আজকেও চলে এলাম আমার কবুতরের খামারে। তো কবুতরগুলো আমার কিছু ঝিম ধরা কম খাবার খাচ্ছে, তার জন্য দিয়ে দিলাম জিঙ্ক ভিটা। এটা অনেক পুষ্টিকর, খাবার চাহিদা বাড়ায়। তো আপনারও কবুতর যদি ঝিম ধরে থাকে তাহলে পরে জিঙ্ক দিবেন। দুই লিটার পানির সাথে দশ মিলি থেকে পনেরো মিলি বা বিশ মিলি দিতে পারবেন, এটা বেশি দিলে সমস্যা নাই খো। তো আপনার কবুতর যদি ঝিম ধরে থাকে তো জিঙ্ক দিবেন। এই সেই কবুতরগুলাকে কিছু খাবার দিয়ে দিলাম। সকাল সকাল এসেছি। এই যে এখানে আমার একটা রেসিং হুমা পিজন, আয় আয় আয়, গম দিলাম খাওয়ার জন্য। এবার ভুট্টা, ভুট্টা খাবার জন্য সকল কবুতর ছুটে আসে। ভুট্টা খাওয়ালে কবুতরের হাড় মজবুত হয়, ক্যালসিয়ামের ঘাটতি দূর করে। আর এটা হলো আমার পায়রার ঘর। কিছু কবুতর ডিমে বসে আছে, ডিম নিয়ে তা দিচ্ছে। এই দেখেন দর্শক, ভুট্টা খাচ্ছে অনেকগুলো কবুতরে। আর আমি এখানে এক লিটার পানি দিয়েছি আর জিঙ্ক দিয়েছি দশ মিলি।